দরজাটা মূলত আমরা প্রাইস রেখেছি সাড়ে পাঁচ হাজার টাকা। কাঠের উপর কেমিক্যাল বয়েল এবং সিজনিং করা, ফুল বডিতে নকশা। এই দরজাটা আমরা রাখতেছি সাত হাজার দুইশো টাকা। পারুদবিন করি আমরা এই দরজাটার ভিতরে, পারুদবিন করে এই পাশে ওই পাশে, এপার ওপার বিন, এটা এই পার থেকে ওই পার বিন থাকে, তাহলে দরজাটা খুব স্ট্রং থাকে। আর আমাদের প্রত্যেকটা পাল্লা ফিঙ্গার জয়েন্ট, এগুলো প্রত্যেকটা দরজায় কেমিক্যাল এবং বয়েল করা, সিজন করা, এবং প্রত্যেকটা দরজায় আপনি পঁচিশ বছরের গ্যারান্টি পাবেন আমাদের দরজার সাথে। দরজাটা আমরা রাখছি ওনার কাছ থেকে ফুল শাড়ি কাঠ দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাহি অটোডোরে আপনাদেরকে স্বাগতম। আজকে জাস্ট সামান্য কয়েকটা দরজা দেখাবো। এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করেছেন, এখানে জাস্ট একটা দরজা অর্ডার করছে, এগুলো সবগুলাই কিন্তু দুজনই পার্টি হচ্ছে মদনগঞ্জেরই, নারায়ণগঞ্জে। তো এই একটা হচ্ছে সাইম সাহেব অর্ডার করেছেন, আর বাকিগুলা হচ্ছে যে জুয়েল ভাই অর্ডার করেছেন আমাদেরকে। প্রথমেতে এই সাইম ভাইয়ের যে দরজাটা, এটা হচ্ছে মেহগুনি কাঠের উপর, সম্পূর্ণ দেখেন মেহগুনি কাঠের উপর কেমিক্যাল বয়েল এবং সিজনিং করা আমাদের দরজাগুলা। তো এই দরজাটা দেখেন কি চমৎকার নকশা, এটা বাজু সহ ফুল বডিতে নকশা, এটা খুবই গর্জিয়াস একটা নকশা। আর কিন্তু ওনার দরজার হাইটটা একটু কম, সাতাত্তর ইঞ্চি, আর হচ্ছে যে এটার পাশে আছে তেত্রিশ ইঞ্চি। আর আমাদের দরজা দেখেন, আমি দরজা স্ট্রং রাখার জন্য দেখেন যে বলি যে কাস্টমারকে পারুদবিন নেওয়ার জন্য, পারুদবিন হলে দেখেন যে আর কত স্ট্রং থাকে দরজাটা, আপনারা জানেন আমরা পারুদবিন করে থাকি। আর এই দরজাটা আমরা রাখতেছি সাত হাজার দুইশো টাকা। পারুদবিনের জন্য দুইশো টাকা করা লাগে, আর যদি পারুদবিন ছাড়া করেন তাহলে সাত হাজার টাকা রাখতে পারবো। পরবর্তীতে এই এই দরজাগুলা, এগুলো হচ্ছে জুয়েল সাহেবের অর্ডার, উনিও মদনগঞ্জেরই। আর এটা হচ্ছে যে আমাদের যে আমারই পুরানো একটা কাস্টমার, তারই পার্টনার মুকুল সাহেব, ওনারই পার্টনার এই দরজাগুলো নিয়েছে। তো উনি হচ্ছে এরকম ছয়টা দরজা নিয়েছে, এই ভিতরের দরজা পাঁচটা আর মেইন ডোর একটা। তো সবগুলো আনলাম না, এখানে জাস্ট এই সিম্পলটাই আনলাম। এটা হচ্ছে একটা বারান্দার দরজা। এই দরজাটা মূলত আমরা প্রাইস রেখেছি সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দ্বিতীয়ত এখানেও সিম্পল, দুইটাই একই নকশা, ভিতরে সিম্পল এই নকশাটা, এটা রেখেছি সাড়ে ছয় হাজার টাকা। তো মূলত এই দরজাটাও কিন্তু আসলে পারুদবিন, দেখেন পারুদবিন করি আমরা এই দরজাটার ভিতরে, পারুদবিন করি এই পাশে ওই পাশে, এপার ওপার বিন, এটা এই পার থেকে ওই পার বিন থাকে, তাহলে দরজাটা খুব স্ট্রং থাকে। যারা পাল্লা সম্পর্কে জানে আসলে পারুদবিনটা কি। আর আমাদের প্রত্যেকটা পাল্লা ফিঙ্গার জয়েন্ট, এগুলো প্রত্যেকটা দরজায় কেমিক্যাল এবং বয়েল করা, সিজন করা, এবং প্রত্যেকটা দরজায় আপনি পঁচিশ বছরের গ্যারান্টি পাবেন আমাদের দরজার সাথে। আর এরপরে উনি একটা মেইন দরজা নিচ্ছে, এটা সাড়ে তিন ফিটি চৌকাঠের জন্য। এই দরজাটা সম্পূর্ণ সেগুন কাঠের উপর। উনি টু ডি নকশা অর্ডার করেছিলেন, পরবর্তীতে আমাকে বললো যে ভাই আমাকে এটা টু ডি না থ্রি ডি দেন, আমাদের ক্যাটালগে থ্রি ডি আসছিল, কিন্তু উনি ছবি দিয়েছিলেন টু ডি। তারপরে বলছে আচ্ছা ঠিক আছে। তো এই দরজাটা আমরা রাখছি ওনার কাছ থেকে ফুল শাড়ি কাঠ দিয়ে, এটা চব্বিশ হাজার টাকা। আর যদি আপনারা সাড়ে পলে নেন আমাদের কাছ থেকে তাহলে উনিশ হাজার টাকায় দেবো। এই এই থ্রি ডি নকশা হলে উনিশ হাজার টাকায় দেবো। আবার যদি বলেন যে না থ্রি ডি না আমাকে টু ডি নকশা দেন, তাহলে আঠারো হাজার টাকায় দেবো। তো মূলত এই দরজাটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র চব্বিশ হাজার টাকা ফুল শাড়ি কাঠ দিয়ে। কারো পছন্দ হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং আমাদের শোরুম হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর রূপালী গেট, এক নং গেটের এখানেই আসলেই হবে। আর আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, ফ্যাক্টরি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর। আসার আগে অবশ্যই ফোন দেবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে আসবো। আসসালামু আলাইকুম।